সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এখন ঈদের সকাল, আসলে লিফট দিয়ে যাওয়া যাবে না। এখন আমরা যাচ্ছি হচ্ছে নামাজ পড়তে। ওরা নেমে পড়েছে, আমি আর শাফরিন আসতেছি পরে। না বাবা, আসো আসো তাড়াতাড়ি আসো। এখন মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, ঈদের জামাত। গিয়ে বসো, যাও।
আমি তো গেছি তাহলে।
ও তাই, তুমি নামাজ পড়তে যাচ্ছ?
তুমিও?
আমিও। তো আমরা গাড়িতে বসলাম, এখন রওনা হব। বাসা থেকে বের হয়ে আগে চলে আসলাম হচ্ছে বিএমওতে, কারণ এখানে কিছু ক্যাশ টাকা তুলতে হবে ঈদের সালামির জন্য। কারণ দেখা যায় যে লাগে ঈদের দিন স্পেশালি ভাবে। তো সেটাই করতে এসেছি আগে, তারপর আমরা মসজিদে যাব। চলে তো আসলাম, এখন গাড়ি পার্কিং করতে হবে। গাড়ি পার্কিং এর জায়গা পাওয়া যাচ্ছে না। এই যেদিকে দুই দিক দিয়ে গাড়ি, একদিকে যাচ্ছে একদিক দিয়ে আসতেছে। ওইদিকে মনে আছে, সেজন্য যাইতে বলছে, তাই না? কানাডা আসার পর থেকে নামাজ পড়তে গেলে মসজিদে নামাজ পড়েছি ঈদের, জামে মসজিদ, আমরা যেখানে থাকি সারি, সেখানে। তো আজকে এসেছি হচ্ছে একটা, যেমন বাংলাদেশে কমিউনিটি সেন্টার হয়, যেমন ভাড়া করে নেয়, তেমনই এইটা হচ্ছে তাই। কানাডাতে সবাই মিলে একটা বুকিং করেছে। এটার নাম কি সাফান? সাফান আব্বু, আইরা বানকেত। তো এইখানে আসছি আমরা, এই তো ভিতরে ঢুকে পড়েছি, ভিতরে আসলাম। এখানে ভাগ করা দুই দিক থেকে, এদিক হচ্ছে মানে পুরুষদের, এদিক হচ্ছে মহিলাদের। এই তো আমরা এখন নামাজ পড়তে এখানেই পড়বো, কারণ এই ভাগ করা, এদিকে হচ্ছে পুরুষদের আর এই পাশে হচ্ছে মহিলাদের। আম্মু তুমি খুশি? চলো ভিতরে যাই। আজকের মতো নামাজ পড়া শেষ হলো, এখন আমরা বের হচ্ছি। চলো চলো। সাফান কই? সাফান ও কি খাবে? নিও না বাবা, নিও না, ওগুলো মজা না, ওগুলো খায় না তো। তুমি এগুলা খাও না তো।
আমি এই যে এটা খাই আর
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা না, এখানে কিছু খাবারও দিয়েছে, খাবার নিলে কিছু দিতে হয় খুশি মতো। যাও।
সাফান, সাফরিন।
কি দাও, গিফট করো, গিফট করো।
Shawarma, sandwiches and drinks are for
চলো।
এখন আমরা বের হব। একটু ছবি তুলতে চাইছি, তা কান্না করতেছে। আম্মু কি হয়েছে? সে ছবি তুলবে না। কি হয়েছে আম্মু? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি মানে ধমক, মানে খালি ধমক দিবে, আর কোনো কাজ নাই। মনে করেছিলাম বৃষ্টি হবে, তা দেখি বেশ ভালোই ওয়েদার। আজকে রোদ উঠেছে, জানি না সারাদিন থাকবে কিনা রোদ। তো আমাদের নামাজ পড়া শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। আমরা আবার রেডি হয়ে নিয়েছি, এখন আবার ঘুরতে যাচ্ছি না বাবা?
মা একটু সাফরিলার প্যান্টগুলো উঠাই দাও।
ওকে ঠিক আছে, জুতা পরো। হ্যাঁ দিচ্ছি, জুতা পরো।
ওকে, কোন জুতা?
বাসা থেকে মোটামুটি অনেক দূরে ঘুরতে এসেছি, প্রায় ৮০ থেকে ৯০ কিলোমিটার দূরে একটি ঝর্ণা দেখতে। দেখাচ্ছি আপনাদের কত সুন্দর ঝর্ণা, বিশাল বড় একটা ঝর্ণা। এই যে আমি আপনাদেরকে কাছ থেকেও দেখাবো। এই ঝর্ণাটা দেখার জন্য আসছি। আর আজকে হচ্ছে আমাদের এখানে ঈদের দিন। আমরা কয়েকজন ফ্যামিলি মিলে এসেছি, এই টেবিলটা বুক করেছি। এই যেদিকে সাফওয়ানের আব্বু। আর এখানে প্রচুর ঠান্ডা। সামরিন, সাফরিন,
সাফরিন, মন খারাপ কেন বাবা?
সাফরিনের মন খারাপ, মানে ঘুমে না হয় নাই।
ঘুমে না হয় নাই।
যাই হোক বাবা, মন খারাপ। সাফওয়ান কই? সাফওয়ান কই? সাফওয়ান? তো আমরা কয়েকটি ফ্যামিলি মিলে এসেছি ঘুরতে।
Safan, come here.
এখানে আমরা যে কয়েকজন এসেছি সবাই মিলে যার যার পছন্দ মতো কিছু খাবার আনা হয়েছে। এখানে অনেক কিছু আছে।
আমার পছন্দ।
চটপটি ফুচকা আনছে নাকি কেউ? না হালিম তুমি এনেছো? এই যে খাবারগুলো হঠাৎ করে প্ল্যান ছাড়া হঠাৎ করে আসা।
7 Up, 7 Up আছে।
7 আপ খাবে? হ্যাঁ খাও, সমস্যা নাই, বেশি করে খান দুলাভাই। এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে উপর দিকে উঠছি ঝর্ণাটা দেখার জন্য। এই দেখেন কত পানি, মানে ঝর্ণার পানি। ঝর্ণার শব্দটা শুনতে পাচ্ছেন? একদম কাছ থেকে আপনাদের ঝর্ণাটা দেখাবো। অনেক সুন্দর ঝর্ণা, মানে বড় ঝর্ণা।
বাবা, তুমি এর আগে এসেছিলে এখানে? ইয়েস, আসো। আমি যখন প্রথম আসি কানাডাতে, তখন আমি মনে হয় কানাডা আসার 2-1 মাস পরে আমি এই ফলসটা দেখতে এসেছিলাম। এই যে ঝর্ণা ওই উপর থেকে পড়ছে, অনেক উপর থেকে। এখানে সাফান বসে আছে, আর এখানে অনেক আপু আর ভাইয়ারা ছবি তুলছে। এই যে হচ্ছে ঝর্ণাটা একদম ক্লোজ ভাবে দেখা যাচ্ছে এখানে। নিউ স্টাইল দেখায় ছবি তোলা, দেখতে পাচ্ছেন কিভাবে ছবি তুলছে। এখন এই ফলটা আরো সুন্দর দেখার জন্য এই দেখেন কত দূর উপরে উঠতেছি। এই যে আরো অনেকটা উঁচুতে উঠতে হবে আর সুন্দর দেখার জন্য। অনেক কষ্টের পর ঝর্ণা দেখতে এই যে উঠে পড়েছি। ও হয়রান হয়ে গেছি। ওয়াও! এদিকে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন গাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে বসে পড়বো। সাফান শব্দ করে না, ঠিক আছে? আমরা ঘুরে ফিরে আবার আমার বাসার পাশে যে ফেরদৌস ভাইয়া, আমাদের যে ভাই, ওই ভাইয়ার বাসায় আবার কিছু খাবার খেলাম। এখন খাবার খেয়ে বাসার দিকে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট। আল্লাহ আহ আহ কামেন।